গলায় রড চেপে বন্দুকের নল ঠেকিয়ে সোনা দোকানের কর্মচারীর কাছ থেকে ছিনতাই করা হলো ২৮ লক্ষ টাকার গয়না। ঘটনায় ধৃত একজন। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরে আমি মন্দিরা। গলায় রড চেপে বন্দুকের নল ঠেকিয়ে সোনা দোকানের কর্মচারীর কাছ থেকে ছিনতাই করা হলো প্রায় ২৮ লক্ষ টাকার সোনা ও রূপোর গয়না। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে Chandrakona থানার ক্ষীরা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্ষীরা গ্রামে কালীমাতা জুয়েলার্স নামে একটি সোনার দোকান রয়েছে। দোকান মালিকের নাম বিকাশ কোলে। বিকাশবাবুর এক প্রতিবেশী পাপু কোলে দীর্ঘ ২০ বছর ধরে ওই সোনার দোকানে কর্মচারী হিসেবে কাজ করে আসছেন। প্রতিদিনের মতো গতকাল সোমবার রাত ৮টা নাগাদ দোকানের কাজ গুছিয়ে পাপুবাবু সোনা ও রূপোর গয়না সমেত বাড়ি ফিরছিলেন। ব্যাগে ছিল ২০০ গ্রাম সোনা, যার বাজার মূল্য আনুমানিক প্রায় ১৪ লক্ষ টাকা। রূপোর গয়না ছিল ১২ লক্ষ টাকার মতো। সেই সাথে ছিল আলুর বন্ড এবং দোকানের যাবতীয় চাবি। দুটি বাইকে করে আসা চার দুষ্কৃতী হঠাৎ পাপুবাবুকে ঘিরে ধরে। মাথায় বন্দুকের নল ঠেকিয়ে রড দিয়ে গলা চেপে ধরে পাপুবাবুর কাছ থেকে গয়নার ব্যাগটি ছিনিয়ে নেয়। তারপরে ছিনতাইকারীরা দুটি বাইকে চেপে পালানোর সময় পাপুবাবু জোরে চিৎকার করে গ্রামবাসীদের ডাকেন। গ্রামবাসীরা রাস্তায় সাইকেল ফেলে ছিনতাইকারীদের ধরতে চেষ্টা করলে তার ওপর দিয়েই তারা বাইক চালিয়ে চলে যায়। যাবার আগেই দুজন গ্রামবাসীদের কষিয়ে লাথি মারে। ফোনে ফোনে খবর ছড়িয়ে যায়। পাশের গ্রাম কঙ্কাবতী গ্রামের লোকজন সতর্ক হয়ে পড়েন। তারা রাস্তায় বাঁশ ফেলে দেন। তারপরেই দুষ্কৃতীরা ওই রাস্তায় চলে আসে। দুটি বাইককেই পাকড়াও করেন গ্রামবাসীরা। একটি বাইক চলে গেলেও অন্য বাইকটিকে ধরে ফেলে জনতা। ধস্তাধস্তি শুরু হয় অন্ধকারেই। বাইক চালক চম্পট দিতে পারলেও যে বাইকে বসেছিল তাকে ঘিরে ফেলেন গ্রামবাসীরা। পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে ওই ছিনতাইকারীকে তুলে নিয়ে যায়। ধৃত ছিনতাইকারী গ্রামবাসীদের ধরপাকড়ের সময় বলেছে তার বাড়ি হাওড়ায়। বাকি তিনজনের খোঁজ চালাচ্ছে পুলিশ। তবে গয়না এখনও উদ্ধার হয়নি। ছিনতাইয়ের এই ঘটনায় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার বলেন, Chandrakona য় ছিনতাইয়ের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সন্দেহভাজন আরও চারজনকে আটক করা হয়েছে। প্রত্যেকের বাড়ি এলাকার বাইরে, কারোর বাড়ি দাসনগরে, কারোর বাড়ি হাওড়া বা আসানসোলে। পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবরের আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের নিউজ পোর্টাল www.ghatal.net। নমস্কার।